সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। দেশের বিভিন্ন প্রিন্ট পত্রিকায় কর্মরত সাংবাদিকদের সাংবাদিকতার বেসিক ধারণা দিতে সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন নামে এই সংগঠন। গত শুক্রবার সতেরো জানুয়ারি সকাল দশটা থেকে প্রথম পর্ব শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত এবং দ্বিতীয় পর্ব বিকেল তিনটা থেকে শুরু হয়ে সন্ধ্যা ছটা পর্যন্ত সিনিয়র সাংবাদিকদের সমন্বয়ে এ প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করা হয়। প্রশিক্ষণ শেষে সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন মেধার ভিত্তিতে সনদ প্রদান করেন। এই সময় উপস্থিত ছিলেন দৈনিক পাঞ্জেরি পত্রিকার নির্বাহী সম্পাদক Talukdar Rumi, daily present time পত্রিকার প্রধান সম্পাদক ওমর ফারুক জালাল, দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক ও বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি খান সেলিম রহমান, দৈনিক একুশের বাণী পত্রিকার সম্পাদক মোহাম্মদ আশরাফ সরকার, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া, দৈনিক বাংলা সংগ্রাম পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি মোহাম্মদ আজিজুল হক পাটোয়ারি, বাংলাদেশ সাংবাদিক লেখক ও প্রকাশক গণমাধ্যম পাঠাগার ফোরামের সভাপতি এম এম ফায়েজ উল্লাহ পাঠান, মিরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শিহাবুদ্দিন, ডেইলি প্রেজেন্ট টাইমস পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ শাহজাহান সাজু, DPC বাংলা টিভির পরিচালক আশিকুর রহমান হাশেমী, দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার বার্তার সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান রনি, দৈনিক মাতৃজগৎ পত্রিকার মফস্বল সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক বাবু, ঢাকা প্রেস ক্লাবের মহিলা বিষয়ক সম্পাদক রাজিয়া সুলতানা ত্রিনা ও মারিয়া ইসলাম সহ বিভিন্ন পত্রিকার সম্পাদক, প্রকাশক ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। এই সময় প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, প্রত্যেক সাংবাদিককে এমন বেসিক ট্রেনিং নেওয়া উচিত যেখানে সরে অ সরে আ থেকে শুরু করে নিউজ লেখার নিয়ম অনুসরণ করে নিউজ তৈরি এবং সম্পন্ন করা, কোথায় বা কিভাবে সংবাদ সংগ্রহ করবেন, সাংবাদিকদের আচরণ কেমন হওয়া উচিত ইত্যাদি। তিনি আরও বলেন, একেবারে খুঁটিনাটি সংবাদ তৈরির ধারণাগুলো নিয়ে উনিশতম ব্যাচের প্রশিক্ষণ কর্মশালার সমাপনী হলো। নতুন করে বিশতম ব্যাচের প্রশিক্ষণ শুরু হবে। সারাদিন প্রশিক্ষণ নেওয়ার পর শেষ অধ্যায় মেধা যাচাই করতে তিরিশ মিনিটের পঞ্চাশ নম্বরে লিখিত একটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। পরীক্ষায় অংশগ্রহণকারীদেরকে থেকে মেধাভিত্তিতে পরীক্ষায় অংশগ্রহণকারীদের থেকে মেধাবীদেরকে পুরস্কৃত করা হয় এবং সার্টিফিকেট বিতরণ করা হয়। এতে করে প্রশিক্ষণার্থীরা নতুন নতুন তথ্য জানতে পেরে আনন্দ উপভোগ করেন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বলেন, প্রতি মাসে এমন প্রশিক্ষণ ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হবে। বিগত কয়েক বছর থেকে এমন প্রশিক্ষণ করে আসছি। আগামী দিনগুলোতে প্রতিটি জেলায় জেলায় এমন প্রশিক্ষণের কার্যক্রম শুরু করা হবে। সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের জেলা অফিসগুলোতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রতিটি জেলায় প্রশিক্ষক ঢাকা থেকে পাঠানো হবে। প্রশিক্ষক থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশিক্ষক, পিআইবি থেকে প্রশিক্ষক, বাংলাদেশ প্রেস কাউন্সিল থেকে প্রশিক্ষক এবং সিনিয়র সাংবাদিকগণ। এতে প্রতিটি জেলার সাংবাদিকরা অন্তত কিছু হলেও শিখতে পারবেন, অভিজ্ঞতা নিতে পারবেন। সর্বশেষে তিনি বাংলাদেশের সকল সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা সদস্য হয়ে সহযোগিতা করুন। আপনি যেই সংগঠনই করেন না কেন, প্রেস ক্লাব, রিপোর্টার্স ইউনিটি, যে কোনো সাংবাদিক সংগঠন, কোনো সমস্যা নেই। সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের দরজা সবসময় খোলা থাকবে। দলমত নির্বিশেষে অরাজনৈতিক নিরপেক্ষ সাংবাদিক সংগঠন, বৈষম্য বিরোধী সংগঠন, সারা দেশে জেলা ও থানা কমিটি গঠনের কাজ চলছে। আগে আসলে আগেই জায়গা পাবেন ভিত্তিতে কমিটি গঠন করা হবে। আপনি একজন সাংবাদিক হলেই সদস্য হওয়ার সুযোগ পাবেন এই সংগঠনে। Nusrat Jahan, D P C Bangla T V.
সারাদিন আমরা যে অর্জন করলাম, যতটুকু মানে শিখলাম বা শুনলাম, যা বুঝলাম, তো আমরা ছোট তিরিশ মিনিটের একটা পরীক্ষা আমরা নেব। সে পরীক্ষায় আপনাদেরকে আমরা এখন প্রশ্নগুলি দিব। প্রশ্নের মধ্যে আবার এখানে জায়গা রাখা হয়েছে, সেখানে আপনারা অ্যান্সারগুলি লিখবেন, লিখে জমা দিয়ে দেবেন তিরিশ মিনিটের মধ্যে।
আছি ভাই, ভালো আছি।
তিরিশ মিনিটের পরে কিন্তু কেউ কোনো সময় পাবেন না।
একটা ক্লাসে আছি ভাই।
এরপরে এখান থেকে যারা ভালো রেজাল্ট করবেন সেখান থেকে তিনজন পুরস্কৃত হবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
না না, ঢাকায়।